জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের মাছ, মাংস, পেঁয়াজ, রসুন খেতে বারণ করলেন ঠিক কথায়, আমাদেরকে স্বস্ত্যয়নী ব্রত নিয়ে সদাচার পালন করে নিরামিষ খেতে বললেন ঠিক কথায়, কিন্তু তা কি আর সবাই মানে? ঘরে নিরামিষ আমিষ খাবার হলেই তখন দ্বন্দ্বের সৃষ্টি হয়, ঝগড়ার সৃষ্টি হয়। এরকম অনেক নিবেদন আচার্যদেবের কাছে পৌঁছায়। তারই সমাধান নিয়ে আজকে আপনাদের কাছে আমি আলোচনা করব। পরমদয়াল শ্রী ঠাকুরকে নিয়েই এত উৎসব, এত এত কাণ্ড কারখানা, তার জন্য ঠাকুরকে নিয়েই কিন্তু এদের প্রত্যেকের সমাধান করতে হবে। যারা মূর্খ, যারা অজ্ঞান, তারাই চিৎকার করে, তারাই ভুল বুঝে বসে থাকে, তারাই রাগবশত উল্টোপাল্টা কাজ করে থাকে। কিন্তু যারা ঠাকুরের অ্যাকচুয়াল ঠাকুরের মানুষ, যাদের জ্ঞান আছে, তারা শান্ত এবং তারা নীরবে ইষ্টমুখী সমাধান নিয়েই আগে এগোতে থাকে। তো আজকে সেই নিয়েই আলোচনা। ঠাকুরকে নিয়ে এত উৎসব, এত আনন্দ, এত উপচার, এত কোলাহলের মাঝে মনকে আমরা একটাবার দাঁড় করিয়ে কবে প্রশ্ন করেছি যে আমার মধ্যে দিয়ে আমার এই জীবনে তোমার প্রতিষ্ঠা কতটা হয়ে উঠেছে, নাকি আমি তোমাকে আমার মতো করেই সাজিয়ে স্তোক বাক্যে নিজেকে ভুলিয়ে রেখে চলেছি প্রতিদিন। তুমি আমার প্রিয় পরম, প্রতি মুহূর্তে শুধু আমাকেই চাও, দুহাত বাড়িয়ে শুধু আমাকে আগলে রাখতে চাও। তাই তো মনের যা কিছু সংশয়, ভ্রম, দুর্বলতার মাঝে প্রিয় প্রিয় পুরুষ আচার্যের বাস্তব নির্দেশনার আলো নিত্য পথ দেখিয়ে চলেছে আমার মধ্যে, আমারই মতো শত শত মানুষের মধ্যে। চলছে একাধিক নিবেদন। তারই মধ্যে সাঁইথিয়া থেকে এক বৃদ্ধা মা এসে এই নিবেদন রাখলেন। এই পাঠটার নাম হচ্ছে আজি হাম কি পেখলু, লিখছেন সম্রাট দাস। ছেলেমেয়েরা বাড়ির ভাগ চাইছে, ওই বৃদ্ধা মা নিবেদন করছেন। বাড়িতে তিনি স্বস্ত্যয়নী ব্রত পালন করতে পারছেন না, বাড়িতে সকলে মাছ মাংস খেতে তাকে জোর করছে। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এত সুন্দরভাবে আমাদের প্রত্যেককে বোঝালেন, একবার শুনুন। পূজ্যপাদ আচার্যদেবের সমাধান শুনুন। ওনার বাড়িতে উনি যতদিন ইচ্ছা থাকবেন, ওই মাকে নিবেদন করছেন। ওনার বাড়িতে উনি যতদিন ইচ্ছা থাকবেন। ছেলেমেয়েরা বাড়ির ভাগ চাইতেই পারে, কিন্তু জোর করতে পারে না। এটা ওনাকে জোরের সাথে ছেলে মেয়েদেরকে বোঝাতে হবে। মাছ মাংস খাওয়া না খাওয়া নিয়ে অশান্তি, এটা আবার কীরকম জিনিস? আমার যেটা পছন্দ আমি সেটা খাবো, সেটা নিয়ে কারোর সাথে লড়াই করতেও যাব না, কারো কাছে জাহির করতেও যাব না আমি নিরামিষ খাই।
দেখুন, অনেকেই আমরা আছি যারা নিরামিষ খায় আর লোকের কাছে বলে বেড়ায় যে আমার সব নিরামিষ চলে, আমরা কিচ্ছু খাই না, আমরা সব সময় নিরামিষ খাই। এই কথাগুলো সব সময় মানুষের কাছে ঢাক পিটিয়ে বলার দরকার নেই। এ হলো বর্তমান আচার্যদেবের নিষেধ, মনে রাখবেন। এতেও কিন্তু ঠাকুরের নিন্দা হতে পারে, এতেও আসতে পারে বিভিন্ন প্রশ্ন, সেই প্রশ্নের প্রত্যেকটা উত্তর হয়তো পরম দয়ালকে দোষ দিয়ে হতে পারে। তার জন্য এখানে বর্তমান আচার্যদেবের নিষেধ আছে। জোর করে খাওয়াতে চাইলে বাড়িতে প্রতিদিন সব রান্না আমিষ হলে শুধু ভাতটুকুই ঠাকুরের প্রসাদ মনে করে খাবে। অনেকেই আমরা আছি, হয়তো পরিবারের 10টা লোক, 6টা লোক হয়তো আমিষ খায়, 4টে লোক হয়তো নিরামিষ খায়, আর এই নিরামিষ আমিষ নিয়ে ঘরে চলতে থাকে দ্বন্দ্ব। তো এই দ্বন্দ্বের জন্যই আজকের এই কথাবার্তা। এরকম জোরের সাথে চলতে পারলে দেখবেন ছেলেমেয়েরা দুদিনে পথে চলে আসবে। এই যে এখানে কথাটা উঠছে যে ভাতটুকুই ঠাকুরের প্রসাদ মনে করে খাবে। দিনাজপুর থেকে এসে এক দাদা জানালেন, তিনি বাড়ি কিনেছেন 10 বছর হয়েছে, সেখানেই আছেন, কিন্তু ওনার মনে হচ্ছে ওই বাড়িতে যাওয়ার পর থেকে শান্তিতে থাকতে পারছেন না, কারোর না কারোর শরীর খারাপ হচ্ছে। শ্রী শ্রী আচার্যদেব বললেন, বাড়িতে ফিরে গিয়ে বাড়ির ঠাকুরঘরটা আগে একবার দেখবে। ঠাকুর হয়তো সাজিয়েছ, কিন্তু তোমার মনের মধ্যে ঠাকুর সাজাতে পারোনি, তোমার মনে তার জন্য স্পষ্ট কোনো স্থান নেই। যতক্ষণ বাড়ি ছিল না ততক্ষণ বাড়ির জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করেছো, আর যখন সেটা হয়ে গেল তখন যার জন্য তোমার বাড়িতে প্রবেশ হলো তাকে তুমি ভুলে গেলে। বাড়িটা যতদিন ছিল না ততদিন কত আকুতি ছিল ঠাকুরের প্রতি, যখন পেয়ে গেলে তখন আর সব কিছু প্রধান হয়ে গেল, ঠাকুরের প্রতি আর সেই আকুতিটা রইল না। তাহলে আকুতি হারানোটাই আসল সমস্যা। দিল্লি থেকে আগত এক হিন্দিভাষী দম্পতি জানালেন, তিনি আর তার স্বামী বাড়িতে ঠাকুরকে নিয়ে আছেন, ভালো আছেন, কিন্তু তার ছেলে ঠাকুরকে মানতে চায় না। এ এক কমন সমস্যা, এই সমস্যা প্রায়ই হয়ে থাকে, চলতেই থাকে। একজন ঠাকুরকে মানেন, আরেকজন ঠাকুরকে মানে না, এইরকম না মানা মানাকে নিয়ে অশান্তি চলতে থাকে, এই নিয়ে কথা কাটাকাটি হয়। আচার্যদেব বলছেন, ঠাকুরের প্রতি প্রেম হলে আপনিই মানবে, শাসন করে ওভাবে হবে না। এখন বাচ্চাকে ভালো করে মানুষের মতো মানুষ করা। বাচ্চার প্রতি মায়ের প্রেম এত কেন? মা নিজে হাতে বাচ্চার জন্যে করে বলে, তাই বাচ্চাকেই একটু একটু করে করাটা শেখাতে লাগে। ওই বাচ্চাটাই যখন বড় হয়ে যাবে সংসার হবে, দেখবেন সে তখন নিজের সন্তানের দায়িত্ব নিয়ে সব সামলাচ্ছে। তাই এখন থেকেই তাকে দিয়ে নিজে হাতে কিছু করান, ঘরের কাজ এইসব, আর গল্প করুন, কথা বলে তার মনের ভাবটা বুঝতে হবে। এইভাবে আস্তে আস্তে সন্তানের সাথে প্রেম হবে। শুধু শাসন করে কি হয়, বাবা মাকে ভালোবাসলেই বাবা মা যিনি বা যাকে ভালোবাসেন তাকেও ভালোবাসতে শিখবে। সাবধানে বাড়ি ফিরবেন, শরীর ভালো রাখবেন, সুযোগ সুবিধা হলে আবার চলে আসবেন। মালদা থেকে এক দাদা এসেছেন, মেয়ে দশম শ্রেণীতে পড়ে, পড়াশোনায় মানে একদম অন্যমনস্ক, পড়াশোনায় অমনোযোগী। শ্রী শ্রী আচার্যদেব বললেন, পড়াশোনার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো আনন্দ। আনন্দ না থাকলে মনোযোগ আসবে না, মন চঞ্চল হবেই। ছেলে পরীক্ষায় কত নম্বর পেল সেটার জন্য এত চিন্তিত হওয়ার কিছু নেই। সে যাতে মা বাবাকে ভালোবাসে আর ঠাকুর কেন্দ্রিক হয় সেটা লক্ষ্য রাখতে হয়, তাহলে সে ছেলে বড় হবেই। মানুষ যেমন সকালবেলা কাজে বেরিয়ে গিয়ে বিকালবেলা আবার বাড়ি ফেরে, কারণ বাড়ির মধ্যে তার ভালো লাগার একটা ব্যাপার আছে, মনটাও এদিক ওদিক যেতেই পারে, কিন্তু শেষের আসল জায়গায় ফিরে আসছে কি না সেইটা দেখার। ফিরে আসলেই হলো, কিন্তু আসবেই না এটা হতে পারে না। কেননা আমি যখন এই বাস্তব জগতে থাকি তখন সবার সাথে যোগ রেখে নানা কাজের মধ্যে যুক্ত থাকি, তাই মনটাও বিচ্ছিন্ন হয়। সেই জন্যই আমরা মানুষ, আর তিনি নিরবচ্ছিন্ন, তাই তিনি মহামানব। তাই তাকে ভালোবাসা অভ্যাসের মধ্য দিয়ে আয়ত্ত করতে হবে। মনে থাকে না কিছু, এটা কি করে সম্ভব? আমরা কারোর উপকার পেলে ভুলে যাই, কিন্তু কারো থেকে খারাপ ব্যবহার পেলে মনে রাখি, নেগেটিভ ইম্পালসগুলোকে মনে রাখি। তাহলে আমি কি করে বলি যে আমি মনে রাখতে পারি না? ভালো রেজাল্ট একমাত্র লক্ষ্য নয়, ভালো হওয়াটা লক্ষ্য। তার জন্য এখন থেকেই আদর্শের প্রতি অনুরাগ যাতে বাড়ে আচরণের মধ্য দিয়ে, তাই অভ্যাস করতে হবে। এখন যাই হোক, এখন আমাদের যেটা করণীয় সেটা আমাদেরকে প্রত্যেককে করতে হবে। কি করতে হবে? পড়াশোনার জন্য তারা যাতে আনন্দ পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আরও একটা কথা, নিরামিষ আমিষের ব্যাপার নিয়ে আমাদের অনেক সমস্যা হয়। তো বললেন যদি সব আমিষ খাবার হয় ভাতটাই আমাদেরকে আচার্যদেব খেতে বললেন। আচ্ছা আমরা তাই খেয়ে দেখি না, আচার্যদেবের আশীর্বাদ, আচার্যদেবের কথা তো মিথ্যা হতে পারে না। নিরামিষ আমিষ খাবার নিয়ে এই এত ঝামেলা ও সমস্যা নিরামিষ আমিষ খাবারকে নিয়ে, তার জন্য আমি কি নিরামিষ খাওয়াটা ছেড়ে দেবো ঘরে ঝগড়া হচ্ছে বলে? আমি কি ঠাকুরের কথা ছেড়ে দেবো? ঘরে সকলের কথা শুনবো? যারা বুঝে না তারা চিৎকার করে, কিন্তু আমি তো বুঝি। আমি ঠাকুরকে যখন বুঝি, আমি ঠাকুরকে মাথায় নিয়ে চলবো, এর জন্য আমার কাউকেই লাগবে না। আমি ঠাকুরকে চাই, যার সঙ্গে ঠাকুরের সম্পর্ক নেই তার সঙ্গে আমারও সম্পর্ক নেই। এরকম করে করে আমাদের অনেক আত্মীয় স্বজন আমাদের ছাড়া হয়ে গেছে। আমি আমার কথা আপনাদের বলছি, এরকম করে করে আত্মীয় স্বজন অনেক চলে গেছে হাতের কাছ থেকে, কারণ তারা ঠাকুরকে চায় না। যদি সে ঠাকুরকে না চায়, আমার সঙ্গেও তার কোনো সম্পর্ক নেই। যে ঠাকুরকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো, এটাই হচ্ছে আমার কথা। এটা আমার কথা, এটা আমি ভাবি, এটাই করি যে আমি ঠাকুরকে ভালোবাসি। তাতে আমার আত্মীয় স্বজন, আমার প্রিয়জন যদি না ভালোবাসে, না ভালোবাসুক, কাউকে জোর করে ভালোবাসানো যায় না। আমি যাকে ভালোবাসি তাকে ভালোবাসতে হলে আগে আমাকে ভালোবাসতে হবে। আমাকে যদি পছন্দ না হয়, আমার পছন্দটাও তাদের পছন্দ হবে না। কথাটা ঠিক না ঠিক নয়? তার জন্য তো আচার্যদেবের কাছে যখন নিবেদন যায় যে ছেলে ঠাকুরকে চায় না, তার জন্য মাকে আচার্যদেব বলেন, ছেলে যদি তোমাকে চায় তাহলে ঠাকুরকেও সে চাইবে। তোমার সাথে প্রেমটা যাতে গভীর হয় সেই চেষ্টা করো। তার জন্য মানে আমাদের আচার্যদেবের এই কথাগুলোকে মানতে হবে। নিরামিষ আমিষ নিয়ে ঘরে সমস্যা হলে এই নির্দেশটাই আচার্যদেবের। তাই আপনারা এই সম্পর্কে একটু মনোনিবেশ করুন, আর যেখানে যেখানে যাদের বাড়িতে সমস্যা হচ্ছে তাদেরকেও একটু বোঝান। আজ এই পর্যন্ত, জয় গুরু।